ওম হ্রাং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। সকলকে অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করছেন। কমেন্টে অবশ্যই আপনার যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার নাম স্মরণ করার চেষ্টা করুন, একটা কমেন্ট লেখার চেষ্টা করুন। কমেন্টে লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, বা আপনার যে কোনো যে দেবতাকে ভালো লাগে অবশ্যই লিখুন। পজিটিভ ঊর্জা আপনার তৈরি হবে। আপনি অ্যাটলিস্ট একটা মিনিট অন্তত সময় দেওয়ার চেষ্টা করুন, ভালো হবে। 31 ডিসেম্বর 2023 রবিবার, 15ই পৌষ, কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে গমন করে গেল। মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবে সারা দিন রাত্রি। রবিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, করে কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনটা হচ্ছে অন্তরাত্মাকে জিজ্ঞেস করার দিন। আপনি যে কাজগুলো করছেন সেগুলো সঠিক করছেন কি বেঠিক করছেন। যোগা করুন, প্রাণায়াম করুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, নিজের আত্মাকে জিজ্ঞেস করুন, অনাহত চক্রকে জিজ্ঞেস করুন, ভালো হবে। নিজে নিজের উত্তর পাবেন বন্ধু। একটা ডায়েরি মেনটেন করুন, প্রত্যেকদিন লিখুন, দেবতার নাম লিখুন প্রত্যেকদিন, বা আপনি যে কাজগুলো করছেন সেগুলো প্রত্যেকদিন লিখুন। যে কাজগুলো করছেন সময়ের সাথে সাথে হচ্ছে কিনা, কোথায় আপনার ল্যাগিং আছে, এইগুলো করার দিন আজকের দিনটা ভালো। অবশ্যই করবেন। প্রত্যেক রবিবার রবিবার, শনিবার থেকে আরম্ভ করুন। রবিবার আপনি কাউন্সিলিং করুন, নিজেকে নিজে কাউন্সিলিং করার দরকার আছে। তাহলেই দেখবেন একমাত্র আপনি পজিটিভ ঊর্জা পাবেন এবং আপনার ভুলগুলোকে শুধরে নিয়ে আপনি এগোতে পারবেন। এটা কিন্তু ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। যে সমস্ত বন্ধুরা তামা, স্বর্ণ, রেশম শিল্প, আগুন, বিদ্যুৎ এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। গাছ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ক্রোধকে নিয়ন্ত্রণ করুন আজকের দিনটা, অহংকে নিয়ন্ত্রণ করুন আজকের দিনটা। অলসতা, অভদ্রতা, হিংস্রতা এগুলোকে ত্যাগ করার চেষ্টা করুন, ভালো হবে। নিজের মন থেকে ত্যাগ করার চেষ্টা করুন, দেখবেন আপনার ক্ষেত্রে যতই সমস্যা আসুক ঈশ্বর আপনাকে মঙ্গল করবেন। সিংহ রাশিতে চলে গেল আজকের দিনে চন্দ্র, আর মঘা নক্ষত্র দিয়ে যেহেতু চলতে থাকবে, মঘা নক্ষত্র একটু নিষ্ঠুর ধরনের নক্ষত্র, তাই সতর্কতা কিছুটা দরকার থাকে। মন্দ কাজ করার দিকে, প্রতারণার দিকে, সংঘাতের দিকে জড়িয়ে দেয়, তাই সতর্কতার দরকার আছে। তবে একটা ভালো দিকটাও থাকে, সেটা হচ্ছে শত্রু ধ্বংস করার জন্য আজকের দিনটা অত্যন্ত ভালো, ভালো হবে। আর এমন কোনো কাজ করবেন না যার জন্য আপনার কপালে কুখ্যাতি জন্মে যায়, খেয়াল রেখে চলবেন। আরেকটা ইম্পর্টেন্ট দিক হচ্ছে ভ্রমণ করাটা ঠিক হয় না সাধারণত। তবে পুজো আজকের দিনটা 31 তারিখ রবিবার, ছুটির দিন, সবাইকে ভ্রমণ একটু রিল্যাক্স করার জন্য ভ্রমণ করতেই হয়, তো সতর্কতা একটু অবলম্বন করবেন। আর আজকের দিনে ঋণ দেয়া এবং নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বছরের শেষ দিন, একদম এই দিকটা খেয়াল রেখে চলতে হবে।
চতুর্থী থাকছে। আচ্ছা, সূর্য উদয় আজকের দিনে যেটা হতে যাচ্ছে 6টা 16 মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে 5টা 3 মিনিটে। চতুর্থী থাকবে 11টা 55 মিনিট সকালবেলা পর্যন্ত। ইলেকট্রনিক গেজেটের যারা কাজকর্ম করেন অত্যন্ত ভালো হবে, অত্যন্ত ভালো। আগুন, বিদ্যুৎ আগেই বলেছি। অস্ত্র ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। তবে এই চতুর্থী তিথিও আপনার বড় বড় কাজের ক্ষেত্রে প্রভোগ করার চেষ্টা করবে, আর মঘা নক্ষত্র যেহেতু থাকছে আরও বেশি প্রভোগ করার চেষ্টা করবে, তাই সতর্কতা একটু দরকার আছে। এরপরে পঞ্চমী তিথি শুরু হয়ে যাবে। এই পঞ্চমী তিথি এই জন্যই আমি আগেই বলে দিয়েছি যে মঘা নক্ষত্রের ক্ষেত্রে ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে অশুভ। তো পঞ্চমী তিথিও থেকে যাবে, তাই ঋণ দেওয়া নেওয়ার থেকে একটু সতর্ক থাকবে। ঋণ নিতে যাবেন না, ঋণ দিতে যাবেন না, কারোর প্ররোচনায় পা দেবেন না। তিথি যোগ থাকছে 3টে 41 মিনিট পর্যন্ত, মাঝ ভোর রাত্রি পর্যন্ত থাকবে, অর্থাৎ 1 জানুয়ারি পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো ভালো হবে যদি আপনি পজিটিভ থিঙ্কিং করেন, ভালো হবে যদি আপনি পজিটিভ থিঙ্কিং করে এগোতে পারেন। মাপ করতে হবে, ভুল যারা করছে সেই ভুলের জন্য তাদেরকে ক্ষমা করতে হবে। আপনি যদি প্রেমের মধ্যে থাকেন তো একটুখানি অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করুন। যারা প্রেম করতে চাইছেন আজকের দিনটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা বিবাহ সূত্রে আলিঙ্গন হয়েছেন এই কিছুদিনের মধ্যে বা 2-1 বছরের মধ্যে, আজকের দিনটা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যদি সন্তান চান তো আজকের দিনটা কাজে লাগাতে পারেন, ভালো হবে। আয়ুষ্মান যোগও থেকে যাবে এরপরে, তো আয়ুষ্মান যোগে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়, দীর্ঘায়ু হয় এবং উদ্যমী হওয়ার সম্ভাবনা থাকে। তো যারা কনসিভ করতে চাইছেন, নতুন সন্তান আনতে চাইছেন, আজকের দিনটা কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। আর একটু শুভ সময়গুলো আমি একটু পরেই আলোচনা করব, সেই সময়টাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ভালো হবে। বালককরণ থাকছে 11টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা। ত্যাগ স্বীকার করতে হবে, সাহসিকতায় কাজকর্মের সঙ্গে ভালো যারা যুক্ত আছেন ভালো হবে। যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, আজকের দিনটা ভালো। কৌলভকরণ এরপরে থাকছে এবং মাঝরাত্রি 1টা 9 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো একটা উত্তেজনাপূর্ণ দিন হয়তো চলতে থাকবে, নিজের মধ্যে উত্তেজনা থাকবে, সেটাকে পরিহার করতে হবে। এরপর তিলকরণ শুরু হয়ে যাবে 1টা 9 মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যদি কাজকর্ম করেন ভালো হবে। আর কনসিভ করতে চাইলে 1টা 9 মিনিটের পরে করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পশ্চিম দিকে দিশাশূল থাকছে, যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। অবশ্যই রবিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে আপনার যে দেবতার নাম ভালো লাগে সেই দেবতার নামে উৎসর্গ করুন, একটা কমেন্ট করার চেষ্টা করুন।
আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, পরিচালক যারা আছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, IPS, WBCS, IAS officer, বিনিয়োগ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। স্বর্ণ অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট, সিনেমা, থিয়েটার ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ডিরেক্টর আপনি ওষুধ এবং চিকিৎসা ক্ষেত্র বা কেমিক্যাল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। গভর্নমেন্ট সেক্টর রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আপনি ব্যুরোক্র্যাট, অ্যারিস্টোক্রেট, অফিসিয়াল চেয়ারম্যান, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। পলিটিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা। অকাল সায়েন্স বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হতেই আছে। আর্কিওলজিস্ট যদি হয়ে থাকেন, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। অ্যান্টিক দ্রব্য নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন অত্যন্ত ভালো হতেই আছে। যারা মাউন্টেনিয়ারিংয়ের কাজকর্ম করেন বা ট্রেনিং দেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যে সমস্ত বন্ধুরা আর্কিওলজিস্ট, হিস্টোরিয়ান ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে যে সমস্ত রাশি নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে যে নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম দুই পদে তিন পদে জন্মগ্রহণকারী বন্ধু, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:30 থেকে 5:23 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ, কোনো did sign করতে চাইছেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:18 থেকে 12:01 পর্যন্ত দুপুরবেলা, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো শুভ উদ্যোগের জন্য ভালো। অমৃতকাল থাকছে 5:55 থেকে 7:42 পর্যন্ত, জানুয়ারি 1 তারিখ পড়ে যাবে, অর্থাৎ নতুন বছর পড়ে যাবে। তো মাথায় রাখবেন এটা হচ্ছে ভোরবেলা পড়ছে, অর্থাৎ আমরা বাংলা মতে 31 তারিখ ধরি, কিন্তু ইংরেজি মতে 1 তারিখ পড়ে যাবে। তাহলে ভোরবেলা 5:55 থেকে সকালবেলা 7:42 পর্যন্ত পরের দিনকে। এই সময়টা যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে 1:23 থেকে 2:10 পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। অবশ্যই রবিদেবকে স্মরণ করবেন, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে আপনার যে দেবতার নাম ভালো লাগে সেই দেবতার নাম লেখার চেষ্টা করুন, আমি আপনাদের ভুল শুধরে দেওয়ার চেষ্টা করব। মন্ত্রগুলো দিচ্ছি, আপনারা আপনাদের কাজে লাগবে আর কি।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 59 থেকে 9টা 9 সকালবেলা, 12টা 1 দুপুরবেলা থেকে 2টো 53 দুপুরবেলা এবং 7টা 41 রাত্রিবেলা থেকে 9টা 27 রাত্রিবেলা এবং 12টা 6 দুপুর মাঝরাত্রি থেকে 1টা 52 পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি, এবং মাঝরাত্রিতে 2টো 45 থেকে 6টা 17 সকালবেলা পর্যন্ত সময়টা অমৃত যোগ থাকছে শুভ। আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ একটি পাওয়া গেছে, সেটা হচ্ছে 3টে 36 থেকে 4টে 20 পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এটা বিকালবেলা পড়ে যাচ্ছে, অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 7টা 37 থেকে 10টা 19 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া দুপুরবেলা 1টা থেকে 2টো 21 পর্যন্ত এবং বিকালবেলা 5টা 3 থেকে রাত্রি 10টা পর্যন্ত সময় এবং ভোরবেলা 4টে 37 থেকে সকালবেলা 6টা 17 1 তারিখ পড়ে যাচ্ছে জানুয়ারি মাস এবং নতুন বছর শুরু হয়ে যাচ্ছে 24 সাল। এই সময়কালের মধ্যে ইনভেস্টমেন্ট করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই রবিদেবকে স্মরণ করবেন, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব এই মন্ত্র জপ করবেন। আজকের দিনে অবশ্যই একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব। এছাড়া আপনি যে কোনো দেবতা, যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার নাম লেখার চেষ্টা করুন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 3টে 42 থেকে 5টা 3 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে 3টে 36 থেকে 4টে 20, এটা রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অর্থাৎ কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না। বারবেলা থাকছে 10টা 19 থেকে 11টা 39 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ি থেকে বেরোতে যাবেন না। কালবেলা থাকছে 11টা 39 থেকে 1টা পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে বাড়ি থেকে বেরোনো উচিত নয়। কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে 1টা 19 থেকে 2টো 58 পর্যন্ত, এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব। শুরু করুন, পজিটিভ ঊর্জা তৈরি হবে। প্রত্যেক দিন লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দৈনিক রাশিফল নিয়ে আসছি একটু পরে।